আজকে দর্শকদের দেখাবো আমাদের এই ম্যাট্রেস জগতে যত প্রকারের ম্যাট্রেস আছে।
500 টাকায় কিন্তু ইউনিভেশন ম্যাট্রেস থেকে কিন্তু ম্যাট্রেস নেওয়া যায়। কিভাবে নেবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। তো
এক পাশে অর্থোপেডিক হার্ড হবে, আরেক পাশে সফট হবে।
আচ্ছা
ব্যথাজনিত সমস্যায় ভুগি, কারো ঘাড় ব্যথা, কারো পিঠ ব্যথা, কারো কোমর ব্যথা হয়।
আচ্ছা
কোমর ব্যথা এবং ব্যথাজনিত সমস্যা সমাধানের জন্য সমতল বিছানা মানে হলো orthopaedic mattress. সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। প্রিমিয়াম কোয়ালিটির orthopaedic mattress.
ভিউয়ার্স, এটা হচ্ছে র ম্যাটেরিয়াল, দেখেন কমপ্লিট করলে কিন্তু ঠিক এরকম হবে। আচ্ছা,
এটা কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে, এটা 15 বছরের ওয়ারেন্টি পাবেন। সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির ভালো এবং 5 স্টার হোটেলে যে ম্যাট্রেসটা ব্যবহার করা হয়, চাপ দিলে চলে আসে 2 ইঞ্চি মতো, আবার ছাড়লে চলে যায় 12 ইঞ্চি যায়।
আপনি কারখানা থেকে নেবেন, অবশ্যই কাস্টমাইজ সুবিধা কিন্তু সব রকমেরই আপনি পাবেন। জিনিস যেটা ভালো হবে দাম কিন্তু একটু বেশি হবে, ইম্পোর্ট করা সম্পূর্ণ। আর এটা আমাদের যে বাংলাদেশে যেটা তৈরি হয় দেশি প্রোডাক্ট, আর আরেকটা হচ্ছে ইম্পোর্ট করা প্রোডাক্ট, দুটার মধ্যে অবশ্যই অনেকটা ডিফারেন্স থাকবে।
ইম্পোর্ট করা প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। বরাবরের মতো চলে আসলাম ইউনিভিশন ম্যাট্রিক্সে। আর আজকের এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে কারখানার ওনার আমাদের মাসুদ ভাই। মাসুদ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
ভাই আজকে দর্শকদের দেখাবো আমাদের এই ম্যাট্রেস জগতে যত প্রকারের ম্যাট্রেস আছে। আমরা তো নর্মালি ম্যাট্রেসগুলো ব্যবহার করি, কিন্তু ভিতরে এটার মধ্যে কি আছে এই কাভার পরার পরে কিন্তু বুঝতে পারা যাবে না।
আচ্ছা
হ্যাঁ, ম্যাট্রেসের র মেটেরিয়ালগুলোকে কি সরাসরি আমরা আজকে আমাদের কারখানা থেকে আমাদের ভিউয়ার্সদেরকে দেখিয়ে দেবো।
আচ্ছা ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। এই মুহূর্তে কিন্তু আমরা আছি হচ্ছে ম্যাট্রিক্সের কারখানায়, যেখান থেকে আপনি নিজে বসে থেকে হচ্ছে ম্যাট্রিক্স বানিয়ে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি হয়। আবার আরেকটা বিষয় হচ্ছে 500 টাকায় কিন্তু ইউনিভেশন ম্যাট্রেস থেকে কিন্তু ম্যাট্রিক্স নেওয়া যায়। সেটা কিভাবে নেবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। তো ভাই শুরু করবেন কি দিয়ে?
ভাই প্রথমে আমরা দেখাবো এটা premium quality 2 in 1 orthopaedic mattress.
আচ্ছা
এই 2 in 1 orthopaedic ম্যাট্রেসের ভিতরে কি কি র মেটেরিয়ালগুলো থাকবে। প্রথমে থাকবে অর্থোপেডিক ফেল্ট, এরপর থাকবে হাই ডেন্সিটি রিবন্ডেড, এরপর থাকবে অর্থোপেডিক ফেল্ট, এরপরে আবার থাকবে 2 ইঞ্চি সফট রিবন্ডেড।
আচ্ছা, ফেল্ড, রিবন্ড, ফেল্ড, আচ্ছা সফট রিবন্ডেড,
এটা আপনার সুবিধা হলো এক পাশে অর্থোপেডিক হার্ড হবে, আরেক পাশে সফট হবে, 2 in 1।
আচ্ছা আচ্ছা, হার্ড এবং দুইটা সফট দুইটাই থাকতেছে, 2 in 1 এটা।
জি, দুইটা ফ্যাসিলিটি। কেননা আমরা তো আসলে বর্তমানে বাংলাদেশের অনেকেই ম্যাক্সিমাম আপনার মানে ব্যথাজনিত সমস্যায় ভুগি, কারো ঘাড় ব্যথা, কারো পিঠ ব্যথা, কারো কোমর ব্যথা হয়।
আচ্ছা আচ্ছা
এই কোমর ব্যথা এবং ব্যথাজনিত সমস্যা সমাধানের জন্য ডাক্তাররা সবসময় আমাদেরকে বলে যে একটা অর্থোপেডিক বিছানায়, সমতল বিছানায় ঘুমানোর জন্য। আর এই সমতল বিছানা মানে হলো orthopaedic mattress.
আচ্ছা
এই অর্থোপেডিক ম্যাট্রেসগুলো আপনার প্রথমেই আপনার অনেকে আপনার অর্থোপেডিকও চায়, আবার এই শীত আসছে না এখন, শীতের জন্য আবার নরম বিছানাও চায়।
আচ্ছা ভিউয়ার্স, ওকে,
তো তাহলে এইটার ফ্যাসিলিটি হলো 2 in 1।
2 in 1,
এটার জন্য এটার নাম 2 in 1 orthopaedic mattress. এটা প্রথমে একদিকে থাকবে আপনার হার্ড, আরেকদিকে সফট হবে।
আচ্ছা সফট থাকবে। আচ্ছা, এটা কি কিং সাইজ করে নিতে পারবে ভাই, বা এটা কিং সাইজ আছে, কাস্টমাইজ করতে পারবে।
যে কোনো সাইজের কাস্টমাইজ করে নিতে পারবে। হ্যাঁ, যেহেতু আমাদের এটা সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা ম্যানুফ্যাকচার করে থাকি, শুধুমাত্র আপনার খাটের মাপ বলবে, ওই মাপ অনুযায়ী যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, যে কোনো সাইজ কাস্টমাইজ করতে পারবে।
জি, যে কোনো সাইজই।
আচ্ছা, তো এই 2 in 1 ম্যাট্রিক্সটার প্রাইসটা কেমন ভাই?
2 in 1 orthopaedic ম্যাট্রেসটার প্রাইসটা পড়বে আপনার 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য 14,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য 13,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একেবারে সম্পূর্ণ ফ্রি থাকতেছে, একেবারে কারখানার দামে।
সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে হচ্ছে ইউনিভিশন ম্যাট্রিক্সে আছি। প্রত্যেকটা র ম্যাটেরিয়াল দেখাই দিব আপনারা কি কিনতেছেন। মার্কেট থেকে আসলে কিনতে গেলে আমরা অনেক সময় যেটা পাই, দেখা গেছে আমাদের ম্যাট্রিক্সগুলো ভেঙে যায়, তো এটা তো ভাঙবে না ভাই?
ভেঙে যায় অনেকে। না, আসলে ভাঙার তো কোনো সম্ভাবনা নাই। এটা আপনার প্রত্যেকটা ম্যাট্রেসে আপনার 15 বছরের ওয়ারেন্টি পাবেন। আর ওয়ারেন্টি স্বরূপ আমাদের এটা শুধু ওয়ারেন্টি কার্ড থাকবে না, এটার সাথে আমাদের একটা চমৎকার একটা লেবেল, এটা সেলাই করা থাকবে, অ্যাডজাস্ট করা থাকবে।
আচ্ছা, ওয়ারেন্টি থাকবে। আচ্ছা আচ্ছা
আপনার যদি কোনো ওয়ারেন্টি কার্ডটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটা কিন্তু হারাবে না।
আচ্ছা
ম্যাট্রেস যতদিন থাকবে এই ওয়ারেন্টি কার্ডটা কিন্তু আপনার ততদিন থেকে যাবে।
আচ্ছা, 15 বছরের হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
ভাই আমাদের এখানে আরো মানে এখন তো 10 থেকে 15টা কোয়ালিটি ম্যাট্রেস হয়, সবগুলো তো দেখানো সম্ভব না।
আচ্ছা
যেগুলো সব থেকে বেশি প্রচলিত ম্যাট্রেসগুলা, সেগুলো আজকে আমাদের ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিব।
আচ্ছা, তো মাসুদ ভাই, যাদের হচ্ছে 2 in 1 matrix প্রয়োজন নাই, সম্পূর্ণ অর্থোপেডিক একটা ম্যাট্রিক্স নিতে চাচ্ছে, তো সেই ক্ষেত্রে কি নিতে পারবে?
জি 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 ভাই, অবশ্যই নিতে পারবে, কেননা অনেকে তো 2 in 1 দরকার নাই, পিওর অর্থোপেডিক প্রয়োজন।
আচ্ছা, ওকে,
যাদের 2 in 1 প্রয়োজন নাই তাদের জন্য আমাদের রেখেছি 4 ইঞ্চি থিকনেসের প্রিমিয়াম কোয়ালিটির orthopaedic mattress.
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির
জি অবশ্যই, এটাতে প্রথমে থাকবে অর্থোপেডিক ফেল্ট, এরপর থাকবে হাই ডেন্সিটি রিবন্ডেড, এরপর থাকবে আবার অর্থোপেডিক ফেল্ট।
ফেল্ড রিবন, একটা ফেল্ড।
এটা দুই পাশে অর্থোপেডিক থাকবে, দুই পাশে অর্থোপেডিক।
আচ্ছা, দুই পাশেই থাকবে। আচ্ছা
এটা আপনার 4 ইঞ্চি থিকনেসের প্রিমিয়াম কোয়ালিটি অর্থোপেডিক ম্যাট্রেসটা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 9500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 8500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে র ম্যাটেরিয়াল, দেখেন কমপ্লিট করলে কিন্তু ঠিক এরকম হবে এই ম্যাট্রিক্সটা। তো আপনারা সব থেকে কিনেন, যদি আপনারা সরাসরি কারখানা থেকে নিতে পারেন।
জি, শপে তো আসলে দেখতে পারে না শপের কি আছে না আছে কমপ্লিট একটা ম্যাট্রেস।
আচ্ছা, দেখতে পারে না,
এই যে আমাদের এখানে যে অনেকগুলো কমপ্লিট ম্যাট্রেস দেখেন ভাই, এগুলা দেখিয়ে দেন, অনেকগুলা কমপ্লিট ম্যাট্রেস।
অনেকগুলো কমপ্লিট করা আছে দেখেন ভিউয়ার্স।
এগুলা বিভিন্ন শপ প্লাস আপনারা আমাদের বিভিন্ন কাস্টমারদের কাছে চলে যাবে।
আচ্ছা,
তো বিভিন্নভাবে যত আপনার ডিসপ্লে করা হয় দোকানে, এর ভিতরে কি কি র মেটেরিয়াল থাকে আমার ভিউয়ার্সরা কিন্তু বুঝতে পারে না। হ্যাঁ, সেই বিষয়গুলো দেখানোর জন্যই কিন্তু আজকে এই ভিডিওটা করা।
বুঝতে পারে না। আচ্ছা, তো অবশ্যই ভিউয়ার্স বুঝতে পারতেছেন সব থেকে নেওয়া আর কারখানা থেকে নেওয়া কিন্তু অনেকটাই ডিফারেন্স কিছু, যেখান থেকে আপনি নিজে বসে থেকে বানায় নিতে পারবেন।
যাদের বাজেট আরো কম কিন্তু একটা অর্থোপেডিক ম্যাট্রেস চাচ্ছেন, ব্যথাজনিত সমস্যায় ভুগছেন, তাদের জন্যই আমরা না লো বাজেট, আমরা বাজেট ফ্রেন্ডলির মধ্যে রেখেছি।
আচ্ছা, একেবারে মানে এটা হচ্ছে লো বাজেটে থাকতেছে এটা।
কেননা অনেকের আপনার ব্যথাজনিত সমস্যা ভোগে কিন্তু বাজেটটা একটু কম, তাদের জন্য আমরা একটা চমৎকার একটা ম্যাট্রেস রেখেছি।
বাজেটটা কম,
এটা semi orthopaedic mattress.
Semi orthopaedic ফেল্ট,
এটা প্রথমে থাকবে অর্থোপেডিক ফেল্ট, এরপর থাকবে আপনার পি ফর্ম, এরপর থাকবে আপনার অর্থোপেডিক ফেল্ট।
পি ফোম। আচ্ছা, পি ফোমটা তো অনেকে বুঝবে না ভাই যে পি ফোম কি, অনেকে তো ফোম ভাবে হচ্ছে যেটা।
এটা পলিইথিলিন যে ফর্মটা, এটা কিন্তু আপনার ককশিট না, ককশিট কিন্তু ভেঙে যাবে, আর এটা কিন্তু আপনার পি ফর্ম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটু কাছ থেকে দেখান।
দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে একটু ক্লোজ দেখাই, দেখেন এটা হচ্ছে ফোম।
হ্যাঁ, এটা কিন্তু ফর্ম। হ্যাঁ, এটা সেমি orthopaedic mattress, এটা কিন্তু দুই পাশে অর্থোপেডিক থাকবে।
আচ্ছা, সেমি, আচ্ছা দুই পাশেই থাকবে।
হ্যাঁ জি, দামটা কম বলে ভাববেন না যে এটা জিনিসটা খারাপ, এটা কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে।
আচ্ছা,
এটা 15 বছরের ওয়ারেন্টি পাবেন। এটা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 7500 টাকা, 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 7000 টাকা। সারা বাংলাদেশে এটাতেও delivery charge free.
Delivery charge free.
জি, যাদের বাজেট আরো কম কিন্তু একটা ভালো কোয়ালিটি ম্যাট্রেস চাচ্ছেন, তাদের জন্য আমরা দেখেছি একটা চমৎকার কোয়ালিটি ম্যাট্রেস।
আচ্ছা, আর কি আছে ভাই? আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ পি ফোমে থাকবে এটা।
এটা হলো আপনার সম্পূর্ণ পি ফর্ম, যেটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস বলা হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আপনার 4 ইঞ্চি থিকনেসের 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 5500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 5000 টাকা। এটা তো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এই ম্যাটেরিয়ালটা থাকবে ভিতরে, এটা ভিতরে থাকবে।
জি, এটা এই ম্যাটেরিয়াল
এটার উপরে হচ্ছে আপনার এই
কমপ্লিট হয়ে যাবে। জি, ফ্যাব্রিক দিয়ে কমপ্লিট হয়ে যাবে,
ফেব্রিক্সটা দিয়ে দিবেন, তখন কোয়ালিটিটা দেখতে ঠিক এরকম হবে।
ঠিক এমনই হবে। জি, এবার আমরা দেখাবো সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির ভালো এবং 5 স্টার হোটেলে যে ম্যাট্রেসটা ব্যবহার করা হয়।
আচ্ছা
এখন আমরা 5 স্টার হোটেলে ঘুরতে গেলে বিভিন্ন জায়গায়, কক্সবাজার কিংবা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, আমরা একটা আরামদায়ক তুলতুলে বিছানার মধ্যে ঘুমাই।
আচ্ছা,
ওই বিছানাটা আমরা অনেকে মনে করি, মনে মনে ভাবি যে এটা যদি আমার বাসায় থাকতো তাহলে আরো সুন্দর হতো, আরো ভালো হতো। সেই আরামদায়ক বিছানাটা হলো পকেট spring mattress, এটাকে বলা হয় আরামের রাজ্য।
পকেট স্প্রিং দেখেন ভিউয়ার্স, আরামের রাজ্য।
দেখুন, এটা 12 ইঞ্চি থিকনেস হবে, 10 থেকে 12 ইঞ্চি, চাপ দিলে চলে আসে 2 ইঞ্চি মতো, আবার ছাড়লে চলে যায় 12 ইঞ্চি জায়গা।
আচ্ছা, 12 ইঞ্চিতে।
এইটা আরামের রাজ্য নামক বিছানা যেটাকে বলা হয়।
আচ্ছা, এটাতে কি কি ম্যাটেরিয়াল ইউজ করতেছেন ভাই?
এটা ম্যাটেরিয়াল ইউজ হবে, প্রথমে থাকবে একদম আমাদের ইম্পোর্টেড যে ফ্যাব্রিকটা, ব্যাম্বো ফ্যাব্রিক।
আচ্ছা, ব্যাম্বো ফ্যাব্রিক্স।
এটা দেখেন, দেখেন কত মসৃণ মোলায়েম যে ফ্যাব্রিকটা।
আচ্ছা আচ্ছা,
এরপর থাকবে সুপার সফট যেই রাবার ফোমটা, সুপার সফট ফোম।
রাবার ফোমটা থাকতেছে দেখেন ভিউয়ার্স।
দেখেন ফোমটা কতটা উন্নত মানের, টানলেও ছিঁড়বে না, কতটা উন্নত মানের ফোমটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা রাবার ফোম থাকতেছে।
Rubber foam, super soft rubber foam.
আচ্ছা,
এরপর থাকবে স্প্রিং প্রোটেকশনের জন্য যেটা জিও শিট থাকবে।
জিও শিট।
জি, এটা স্প্রিং প্রোটেকশনের জন্য।
আচ্ছা আচ্ছা, স্প্রিং থাকবে, এই সেম লেয়ারটা উপরে নিচে সেম থাকবে।
এরপরে স্প্রিং থাকবে, হ্যাঁ, উপরে এবং নিচে, হ্যাঁ, উপরে নিচে সেম লেয়ার থাকবে।
আচ্ছা
তাহলে কাপড় থাকবে, ফোম থাকবে, আপনার জিও শিট থাকবে 3, আর নিচে 3, 6, আর এই যে স্প্রিংটা, মোট 7টা লেয়ারের কম্বিনেশনে হবে আপনার।
আচ্ছা, 7টা লেয়ারে থাকবে।
জি, পকেট স্প্রিং ম্যাট্রেস।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখবেন ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 29,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 26,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, প্রত্যেকটা ম্যাট্রিক্সে তো ভাই এই যে কালারগুলো চেঞ্জ করে নিতে পারবে, যে কোনো ফেব্রিক্স চাইলে নিতে পারবে।
প্রত্যেকটা ম্যাচ আমাদের এখানে আপনার 30 থেকে 40টা কালার আছে।
আচ্ছা ভিউয়ার্স, আমি একটু দেখাই দিই, দেখেন এখানে কিন্তু হচ্ছে এই যে ব্যাম্বো যে কাপড়টা আছে, মানে যেটা চায়না ফেব্রিক্স আর কি, এই ফেব্রিক্সে কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে, ঠিক আছে, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অনেকগুলা
আর এখানে কিন্তু প্রত্যেকটা ম্যাট্রিক্সেরও কালার অ্যাভেলেবেল। আমি যদি একটু ক্লোজ দেখাই, দেখেন এই প্রত্যেকটা কালারে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। কাপড়ের কালার কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যেহেতু আপনি কারখানা থেকে নেবেন, অবশ্যই কাস্টমাইজ সুবিধা কিন্তু সব রকমেরই আপনি পাবেন। আচ্ছা, তো ভাই এই ম্যাট্রিক্সটা তো খুব হাই হয়ে যাচ্ছে, এটা এর চাইতে কি লো বাজেটে আছে? এটার মধ্যেই গেছে আমি স্প্রিং এর নিব, কিন্তু একটু লো বাজেটে নিব।
এটার মধ্যে একটা আছে
এই যে উপরে যেটা দেখাইতেছেন, এটা কি এই নিচেরটার চাইতে প্রাইস কম থাকবে?
ভাই, প্রায় অর্ধেক প্রাইস। এটা হলো উপরেরটা হলো আপনার বোনেল স্প্রিং ম্যাট্রেস, এটা আমাদের দেশীয় একটা প্রোডাক্ট।
অর্ধেক প্রাইস থাকবে। আচ্ছা আচ্ছা, দেশীয় প্রোডাক্ট এটা।
হ্যাঁ, স্প্রিং ম্যাট্রেস, কিংবা আমরা নিচেরটা হলো আপনার ইম্পোর্টেড, আর এটা হলো দেশীয় প্রোডাক্ট।
আচ্ছা, পার্থক্যটা এখানেই হচ্ছে একটা ইম্পোর্ট করা আর একটা হচ্ছে দেশি প্রোডাক্ট, তো যার কারণে দামের অনেকটাই কম বেশি হবে।
জি জি, দাম অনেকটা কম বেশি,
আচ্ছা, তো জিনিস যেটা ভালো হবে দাম কিন্তু একটু বেশি হবে ভিউয়ার্স, এটা বুঝতে হবে, ঠিক আছে।
একটু বেশি হবে স্বাভাবিক। জি,
যেটা হচ্ছে চায়না থেকে সম্পূর্ণ ইম্পোর্ট করা, ইম্পোর্ট করা যে নিচের ম্যাট্রিক্সটা দেখতেছেন, আমরা এতক্ষণ যে ম্যাট্রিক্সটাকে দেখাইলাম আপনাদের, ঠিক আছে, এটা পকেট স্প্রিং, এটা হচ্ছে কিন্তু ইম্পোর্ট করা সম্পূর্ণ।
ইম্পোর্ট করা। জি, এটা পকেট স্প্রিংটা। জি,
আর এটা আমাদের যে বাংলাদেশে যেটা তৈরি হয়, আচ্ছা
এটা বনেল স্প্রিং। জি, দেখেন স্প্রিংগুলো কতটা ঘন।
অনেকটা ঘন।
হ্যাঁ, অনেকটা ঘন ঘনভাবে স্প্রিংগুলো তৈরি করা।
আচ্ছা আচ্ছা, তো সেই ক্ষেত্রে এটা দিয়ে নিলে প্রাইস কম রাখবেন।
এটা দিয়ে প্রাইস হলো 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য 10 ইঞ্চি হবে। এটা ফোম আছে, দেখছেন, এটাও কিন্তু ফোম আছে।
আচ্ছা, 10 ইঞ্চি হবে, মানে সেম ম্যাটেরিয়ালগুলো সেমই থাকবে, শুধু স্প্রিং এর হচ্ছে ভিন্ন থাকবে।
হ্যাঁ, স্প্রিংটা একটু ভিন্ন থাকবে না, এটা আবার ফেল্ট থাকবে।
এটার প্রাইসটা আচ্ছা ফেল্ড থাকবে।
হ্যাঁ, orthopaedic ফেল্ট, কেন এটা অর্থোপেডিক ফেল্ট না হলে এটা ইয়ে করবে না, হ্যাঁ টিকবে না।
আচ্ছা,
তো এটা 10 ইঞ্চি থিকনেসের 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 17,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 16,500 টাকা।
তো প্রায় অর্ধেক দামে আসতেছে এটা।
প্রায় অর্ধেক দামে চলে আসছে
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পেলেন এখানে কিন্তু হচ্ছে পকেট যে স্প্রিং এর যে ম্যাট্রিক্সটা, এটা কিন্তু আপনার যদি নেন তাহলে অবশ্যই আপনাকে বাজেটটা হাই রাখতে হবে। আর যদি লো বাজেটে নেন তো সেই ক্ষেত্রে বুঝতেই পারতেছেন দেশি প্রোডাক্ট আর আরেকটা হচ্ছে ইম্পোর্ট করা প্রোডাক্ট, দুটার মধ্যে অবশ্যই অনেকটা ডিফারেন্স থাকবে।
ইম্পোর্ট করা প্রোডাক্ট।
এই হচ্ছে আসলে কারখানার থেকে আজকের ভিডিওটা করার এই একটা কারণ যে হচ্ছে আপনি কিন্তু এখান থেকে একেবারে যাচাই বাছাই করার সব রকম সুবিধা আপনি পাচ্ছেন, বা কাস্টমাইজেশন সুবিধা পাচ্ছেন, কালার চেঞ্জ করতে পারতেছেন, যেখানে গ্যারান্টি থাকতেছে, ওয়ারেন্টি থাকতেছে, সব কিছুই কিন্তু আপনি পাচ্ছেন হচ্ছে ইউনিভিশন ম্যাট্রিক্স থেকে। তো ভাই শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের কারখানা আসার ঠিকানা হলো উত্তরা আজমপুর। যারা ঢাকা থেকে আসবে উত্তরা আজমপুর নেমে পূর্ব দিকে এসে রিক্সা, লেগুন অথবা সিএনজিতে করে আকবর টাওয়ার নামবে, শাহ কবির মাজার রোড, আকবর টাওয়ার নেমে আমাদেরকে ফোন দিলে এখান থেকে আমাদের কারখানা সর্বোচ্চ 30 সেকেন্ডের দূরত্ব।
আচ্ছা আচ্ছা
আর যারা গাজীপুর আবদুল্লাহপুর থেকে আসবে উত্তরা আজমপুর নেমে রিক্সা, লেগুনা, সিএনজিতে করে খুব ইজিলি আসতে পারবে।
আচ্ছা,
আকবর টাওয়ার একটা খুব পপুলার জায়গা, এখানে আসলে আমরা রিসিভ করতে পারবো।
তো ভিউয়ার্স ভিডিও শুরুতে আমি বলছিলাম যে হচ্ছে 500 টাকায় আপনি ম্যাট্রিক্স নিতে পারবেন। এই কথাটা হয়তো বা অনেকেই মনে মনে ভাবতেছেন যে মাহবুব ভাই তো এখনো বললো না যে 500 টাকায় আসলে ম্যাট্রেসটা কিভাবে দিবে। স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে এই নাম্বারে WhatsApp imo আছে। আপনি হচ্ছে 500 টাকা সারা বাংলাদেশ থেকে অ্যাডভান্স করবেন। কারণ হচ্ছে আপনি যখন অ্যাডভান্স ছাড়া একটা প্রোডাক্ট নিতে যাবেন, দেখা গেছে অনেকে রিসিভ করে না, সেক্ষেত্রে কিন্তু যারা হচ্ছে শোরুম ওনার আছে বা কারখানা ওনার আছে, যারা হচ্ছে অনলাইনে হচ্ছে এই মালগুলো দিয়ে থাকে, হচ্ছে প্রোডাক্টগুলো দিয়ে থাকে, তো সেক্ষেত্রে অনেকে কি করে হচ্ছে রিসিভ করে না, মালটা রিসিভ করে না বা সামনে এসে দেখাও করে না।
অনেক সময় রিসিভ করে না। রিসিভ না করলে আমাদের অসুবিধাটা হয় কি ভাই, প্রথমে একবার আমাদের ডেলিভারি চার্জ যাবে, ওটা যখন আবার ব্যাক আসবে তখন আবার ডাবল চার্জ ডেলিভারি চার্জটা যায়।
আচ্ছা, সেই ক্ষেত্রে 500 টাকা কিন্তু আপনাকে অবশ্যই অগ্রিম দিতে হবে। 500 টাকা অ্যাডভান্স দিলে যেটা কুরিয়ার কন্ডিশন, এটা যখন আপনি দিবেন তখন আপনি প্রোডাক্টটা রিসিভ করলে করলেন, না করলে দেখা গেছে যে একটা হয়তো বা অনার দিবে আর আরেকটা আপনাকে দিতে হবে। সেই ক্ষেত্রে হচ্ছে 500 টাকা, যার কারণে আমি বলছিলাম ভিডিও শুরুতে যে 500 টাকায় আপনি এই ম্যাট্রিক্স নিতে পারবেন সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে কিন্তু
আর 500 টাকাটা কিন্তু আপনার ডেলিভারি চার্জ না, ওইটা মূল মালের থেকে কিন্তু মাইনাস করা হবে।
ডেলিভারি চার্জ না। হ্যাঁ, মূল টাকা থেকে আপনাকে মাইনাস করে দেওয়া হবে 500 টাকা। আবার এটা ভাববেন না যে ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকতেছে সারা বাংলাদেশে। স্ক্রিনে দেখা নাম্বার WhatsApp imo আছে, অবশ্যই যোগাযোগ করবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে কিন্তু শপের লোকেশন, ফোন নাম্বার সব কিছু বিস্তারিত দেখতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।